প্রায় পাঁচ মাস হলো নতুন সংসার বেঁধেছেন sweta bhattacharya ও rubel das। টেলিপাড়ার জনপ্রিয় মুখ দুজন। জানুয়ারিতে সেরেছিলেন বিয়ে। তার আগে অবশ্য তাদের দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। শ্বেতা রুবেলের মিষ্টি সম্পর্ক নিয়ে নানা চর্চাও হতো, কিন্তু তা পুরোপুরি পজিটিভ। বিয়ের পর এখনও তাদের মধ্যেকার ভালোবাসা অটুট, বরং আরও বেড়েছে। টলিপাড়ায় যেখানে কান পাতলেই শোনা যায় ভাঙনের শব্দ, তার মধ্যে নিজেদের সম্পর্ককে এত সুন্দর করে ধরে রেখেছেন তারা। রুবেলের কোন গুণে মুগ্ধ হন শ্বেতা, নিজেই বললেন অভিনেত্রী। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, রুবেলও ইমোশনাল, আমিও মারাত্মক ইমোশনাল। তবে আমি একটু ম্যাচিওর, রুবেল একটু ইম্যাচিওর, উল্টো লজিক দিয়ে কথা বলে। মাঝে মাঝে কি বলে আমি বুঝতে পারি না। আমি ওকে বলি, তুই কি পাগল, কি বলছিস? তখন হয়তো একটু জেদ করে, কিন্তু পরে ঠিক হয়ে যায়। ওকে একটু বুঝিয়ে বলতে হয়, তখনও বুঝতে পারে। কিন্তু ওর মধ্যে যে খুব পজিটিভ গুণ আছে সেটা ও সরি বলতে পারে। অনেক ছেলেরা সেভাবে এটা গুরুত্ব দেয় না, কিন্তু ও একদম মন থেকে সরি বলে ক্ষমা চাইতে পারে। এটা অনেক বড় ব্যাপার।
আমার যদি এক শতাংশ ইগো থাকে, সেটা ওর একটুও নেই।
রুবেল এখন তুই আমার হিরো সিরিয়ালে সুপারস্টার শাক্যজিতের ভূমিকায় অভিনয় করছেন। বিয়ের পর কেমন চলছে তাদের সংসার? দুজনেই সবটা ম্যানেজ করে একে অপরের পাশে থাকছেন। একই স্টুডিওতে দুজনে ধারাবাহিক শুটিং হওয়ার কারণে একটু বিরতি পেলেই একে অপরের সঙ্গে দেখা করে নিচ্ছেন। কয়েকদিন আগে রুবেলের ধারাবাহিকের ফ্লোরেই দেখা গেছিল শ্বেতাকে। হাসি মুখে বললেন, একই জায়গায় কাজ করার জন্য ভালো কোয়ালিটি টাইম কাটাতে পারি। সময় পেলেই আমরা একটু করে দেখা করে নিই, একই সঙ্গে বাড়ি ফিরতে পারি। রুবেলের কথায়, আমি মনে করি এটা ভগবানের আশীর্বাদ। আমরা একই জায়গায় শুটিং করি, প্রায় চোদ্দ থেকে পনেরো ঘন্টা আমাদের কাজ করতে হয়, তার মধ্যে আমরা অনেকটা সময় একসাথে থাকতে পারি। রুবেলের চরিত্রটা শাক্যজিৎ সুপারস্টার। অভিনয় করতে গিয়ে হিরো লাইফস্টাইল কতটা খুঁটিনাটি আত্মস্থ করতে পেরেছেন অভিনেতা। রুবেল বললেন, যে কোনো মানুষই নিজেদের জীবনের হিরো হতে পারেন। হিরো মানেই যে তাকে অ্যাকশন করতে হবে এমন ব্যাপার তো নয়। এখন হিরোর সংজ্ঞা বদলে গেছে, তাই তার ম্যানারিজম, স্টাইল, স্টেটমেন্ট এগুলো আমি নিজেই ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, কাউকে অনুসরণ করিনি। দাম্পত্য কতটা বদলেছে সম্পর্কের সমীকরণ? রুবেলের উত্তর, অনেক ক্ষেত্রে শুনি বিয়ের পর দায়িত্বের বোঝার জন্য প্রেম কমে যায়, কিন্তু আমাদের ব্যাপারটা সেরকম নয়। একে অপরের দায়িত্বটা আমাদের কাছে বোঝা নয়। আমাদের ঝগড়া হয়, ঝগড়া ছাড়া কোনো সম্পর্ক হয় না। ঝগড়া না থাকলে সম্পর্কটা খুব যান্ত্রিক হয়ে যাবে। আমাদের ঝগড়ার পরে ভালোবাসা আরো বেড়ে যায়, এটাই উত্তর দিলেন শ্বেতা। পেশাগত প্রতিদ্বন্দ্বিতা কি দাম্পত্যে প্রভাব ফেলে? শ্বেতার দিকে এক পলক তাকিয়ে রুবেল বলেন, আমার স্বীকার করতে কোনো দ্বিধা নেই, শ্বেতা আমার থেকে অনেক বেশি ট্যালেন্টেড। আমরা একে অপরের কাজের প্রতি শ্রদ্ধাশীল। একই সুর শ্বেতার কথায়, আমাদের মধ্যে কোনো প্রতিযোগিতা নেই। আমার যদি কাজ বন্ধ হয়,
আমি চাইবো ওর কাজটা ঠিকভাবে চলুক, যাতে আমাদের সংসারটা ঠিকভাবে চলে। উল্টোটাও সত্যি।
জি বাংলার জনপ্রিয় মেগা যমুনা ঢাকি করতে গিয়ে সিরিয়ালের সেটে একে অপরের প্রেমে পড়েন তারা। তাদের সম্পর্ক নিয়ে সেভাবে লুকোছাপা করেননি কখনোই।
এমনকি বিয়ের আগে একে অপরের প্রতি ভালোবাসাও জাহির করার কোনো সুযোগই ছাড়তেন না। উনিশে জানুয়ারি সাত পাকে ঘোরেন তারা। শ্বেতা রুবেল দুজনকেই জি বাংলার ধারাবাহিকে দেখা যায়, তবে একই মেঘায় কাজ করেন না তারা, কিন্তু স্টুডিও এক, তাই প্রতিদিন শুটিংয়ে একসঙ্গেই আসেন এবং বেশিরভাগ দিন একসঙ্গে বাড়িও ফেরেন। তবে তাদের অনুরাগীরা চান তাদেরকে আবার একই সঙ্গে একই পর্দায় জুটিতে দেখতে।